আসসালামু আলাইকুম। আম আঁটির ভেঁপু লিখেছেন বিভূতিভূষণ বন্দোপাধ্যায়। আজকে এই যে ভিডিওটি, এই ভিডিওটিতে মূলত আমরা এই গল্পের একটা পারফেক্ট সামারাইজড দেখব। তো সকলকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আম আঁটির ভেঁপু নামক যেই গল্পটি আমাদের বইতে আছে, এটি মূলত পথের পাঁচালী নামক যেই বিখ্যাত যেই উপন্যাসটা আছে সেই উপন্যাসটা থেকে কিন্তু সংকলন করা হয়েছে। শুরুটা কিভাবে হয়েছে তা বলার পূর্বে আগে প্রধান চরিত্রটা বলিনি। প্রধান চরিত্র হলো মূলত এখানকার দুর্গা, অর্থাৎ দুর্গা যাকে বলা হয় দুর্গা, এবং তার সহকারী চরিত্র আছে তার ছোট ভাই অপু। দুর্গা এবং অপুর বাবার নাম হলো হরিহর এবং মায়ের নাম হলো সর্বজয়া। এই গল্পে মূলত উঠে এসেছে গ্রামীণ জীবনে বেড়ে ওঠা দুইজন ভাই বোনের প্রকৃতির সাথে মিশে থাকা এক প্রাকৃতিক এক জীবন বৃত্তান্ত। যদিও অপু এবং দুর্গা একটি হতদরিদ্র পরিবারের সন্তান, কিন্তু তারা তাদের যে শৈশবের কষ্টটা আছে সেটা কিন্তু ওইভাবে উপলব্ধি করতে পারে না। কারণ হলো তারা তাদের যে জীবনটা আছে জীবনটাকে খুব সুন্দরভাবে উপভোগ করে, গ্রামের ফল ফলাদি খায়, খেলাধুলা করে, ঘুরে ফিরে, এভাবে তাদের জীবনটা কেটে যাচ্ছে। আমরা একটু সামারাইজ করি যে আসলে গল্পের ভিতরে কি আছে। দেখো, গল্পটা এভাবে শুরু হয়েছে যে একদিন সকালবেলা আমি যে বললাম যে সহকারী চরিত্র অপু, সে অপু বারান্দায় বারান্দার সামনে অর্থাৎ উঠোনে বসে খেলতেছিল। তার একটা খেলার একটা বাক্স ছিল, যেটা ছিল টিনের বাক্স, যার ডালাটা ভাঙ্গা ছিল। সেখানে সকল খেলনা সে হলো মাটিতে ফেলে খেলতেছে। তো খেলনার মধ্যে কি কি আছে সেটা একটু জানা দরকার আছে আমাদের। তার খেলনার মধ্যে আছে রং ওঠা ঘোড়া, চার পয়সার হলো ভেপু বাঁশি, পাশাপাশি তার তার সম্পত্তির মধ্যে অর্থাৎ তার যে খেলনা আছে এই খেলনার মধ্যে আরও যে ব্যাপারগুলো বইতে আছে সেগুলো হলো কয়েকটা কড়ি আছে। কড়ি হলো সে চুরি করে, এক কাইন্ড অফ চুরি করে সে হলো নিয়েছে তার মায়ের অজ্ঞাতাস্বরে, অর্থাৎ তার মায়ের অনুপস্থিতিতেও, যাতে তার মা না জানতে পারে সে কড়িগুলো সে হলো লক্ষ্মী পূজার ঘর থেকে চুরি করেছে, তার জন্য সে সেগুলোকে লুকিয়ে রাখে। তো এভাবে সে খেলতেছিল খেলতেছিল, এমন সময় হলো দুর্গার আগমন ঘটে। দুর্গা হলো বাইরে গিয়েছিল, যেখান থেকে হলো সে কিছু আম কুড়িয়ে নিয়ে আসে। আসার পর নিয়ে আসার পর দুর্গা হলো বাড়ির একটু বাইরে থেকে ডাক দেয় অপুকে যে এদিকে আয়। দুর্গা দুর্গা ডাক দেওয়ার পর অপু তার কাছে যায়। যাওয়ার পর সেখানে সে বলে যে আমি আম কুড়িয়ে নিয়ে আসছি, এগুলো হলো স্লাইস করে বা কেটে কেটে আমরা হলো খাবো। তো এই সময় তাকে হলো বলে যে তুই একটু ঘর থেকে নুন আর তেল নিয়ে আসবি, তাহলে এটা খুব মজা করে মাখানো যাবে, খুব ভালোভাবে খাওয়া যাবে। তো এটা বলার পর সে একটু ভয় পায় তার তার মাকে, যেহেতু তারা দুজনেই ভয় পায়, এর জন্য তার তার আপু অর্থাৎ দুর্গা বলে যে একটু সাবধানে তেল নিয়ে আসি যাতে ফ্লোরে না পড়ে, অর্থাৎ নিচে যাতে না পড়ে, পড়লে মা দেখতে পাবে। তারপর হলো তারা তার বোন সেটা হলো খুব ভালো করে জড়ায়, জড়ানো বলতে অর্থাৎ সুন্দর করে মাখায়। সেটা হলো তারা কিন্তু কিসেতে মাখাইছিল, আমরা যে নারিকেল কাটার পর যে কাঠের একটা অংশ থাকে না, সেটার মধ্যে তারা হলো সেটা মাখায়। মাখানোর পর হলো ভাগাভাগি করে, ভাগাভাগির মধ্যে দেখা যায় যে দুর্গা একটু বেশি নেয়। আর তারপর সে বলল যে তুই যে সব নিলি, অপু অপু এবং ভাই অপু এবং দুর্গার মধ্যে তারা তুই করে বলতো আর কি। আচ্ছা, তারপরে সে বলল যে তুই তো সব নিলি, তার বোনকে বললে বললো। পরে সে বলে যে আমি আরও নিয়ে আসবো, পরে তোকে আরও দিব, এরকম বলে। তারপর তারা খাইতে থাকে, খাইতে থাকে হঠাৎ হলো তার মা আসে। তার মা মূলত গিয়েছিল কাপড় ধুতে, ঘাটে কাপড় ধুতে গেছিল। তারপর সেখান থেকে তার মা আসে, আসার পর ডাক দেয়। তার মায়ের নাম হলো সর্বজয়া, যেটা আমি বলেছি। তার মা ডাক দেয় দুর্গা দুর্গা বলে। যখন তারা খাচ্ছিল তখন তারা খাচ্ছিল তখন হলো তারা ওরা খুব তাড়াতাড়ি হলো খাবার চেষ্টা করে যে যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, যাতে হলো তার মা না বুঝতে পারে যে তারা হলো কাঁচা আম খেয়েছে। তারা তাড়াতাড়ি করে খাচ্ছিল এবং খাওয়া যখন শেষ হয়ে গেছে তখন একে অপরের দিকে তাকিয়ে একটা সচেতনতামূলক হাসি হাসে, অর্থাৎ আমাদের মানে অপারেশন সাকসেসফুল এই টাইপের একটা হাসি হাসে। তারপর তাদের যেই মালাটা ছিল, অর্থাৎ যেখানে সে মাখায় মাখাইছিল, সেটা হলো তারা দূরে ফেলে যায়, যাতে হলো কোনো প্রমাণও না থাকে যে তারা আসলে কিছু খেয়েছে। আর তারপর তার দুর্গা অপুকে বলে যে তোর মুখে নুন লেগে আছে, নুনটা নুনটা মুছে ফেল বাদর, এই এইভাবে বলে। তারপর তার মা আসে, তার মা আসার পর বলে যে কোথায় বেরোনো হয়েছিল, এরকম প্রশ্ন করে। পরবর্তীতে তার মা যখন আসে তখন অপু বলে যে আমার অনেক খিদা পেয়েছে, আমাকে খাবার দাও। তখন তাদেরকে হলো চাল ভাজা খেতে দেওয়া হয়, তা তারা চাল ভাজা খাওয়া শুরু করে। কিন্তু তারা যে একটু আগে আম খেয়েছিল, আমরা জানি যে কিছু টক জাতীয় কিছু খেলে তারপর যদি আমরা কিছু শক্ত কিছু খাই আমাদের দাঁত বা কীরকম টক টক টাইপের লাগে। তো সেই হলো এই পরিস্থিতিতে সে বলতেছে যে চিবানো যা যাচ্ছে না মুখে, আম খেয়ে মুখ মুখ টক। এই কথাটুকু বলার পর যখন বলছে আম খেয়ে মুখ টক, তখন তার পাশে বসে থাকা দুর্গা হলো তার তার দিকে তাকিয়েছে, অর্থাৎ অপুর দিকে তাকিয়েছে। বিষয়টা এরকম, ধরো দুইজন এখানে বসে আছে, তারপর এই পাশেরটা ধরো অপু, এই পাশেরটা ধরো দুর্গা। অপু চাল ভাজা খাচ্ছে, খেতে খেতে বলতেছে যে চিবানো যাচ্ছে না, মুখে আম খেয়ে মুখ টক। এই কথাটা বলার পর দুর্গা ওর দিকে তাকায়, তাকানোর পর সে বুঝতে পারে আসলে যে কি বোঝাতে চাচ্ছে, মানে থামতে বলা হচ্ছে অপুকে। তারপর অপু থামে। তখন ওই মুহূর্তে তার মা বুঝে যায় যে আসলে তারা বাইরে গিয়েছিল, আম খেয়েছে, আম নিয়েছে। তারপর বলে, তারপর তারপর দুর্গাকে তার মা অর্থাৎ সর্বজয়া বলে যে আবার বাইরে বেরোনো হয়েছিল তোমাদের, বেরোনো হয়েছিল। তারপর সে বলে যে আমি বের হইনি, বা মানে একটু কেটে দিতে চাই এই ব্যাপারটা যে আমি আমি তো বের হইনি, আমি কাঁঠালতলার এখানে বসেছিলাম, তুমি অপুকে জিজ্ঞাসা করো, এরকম বলতেছিল। তো এই সময়ই হলো গোয়ালিনী আসে, গোয়ালিনী অর্থাৎ সে দুধ ধোয়াতে আসে, যার ফলে এই যে ঘটনাটা হলো চাপা পড়ে যায়, অর্থাৎ আর কোনো কথোপকথন হয় না। তারপর তার মা বলে যে বাছুরটাকে ছেড়ে দিতে, তারপর তারপর হলো সেখানে যায় অপু এবং দুর্গা হলো যেখানে হলো দুধ ধোয়ানো হয় সেখানে যায়। তারপর ও দুর্গাকে অপুকে বলে যে তোর একটু বুদ্ধি হয়নি, এই ধরনের অর্থাৎ বকাঝকা করতে শুরু করে, কারণ হলো তার মায়ের সামনে তাকে মায়ের সামনে হলো বলে দিয়েছিল, এর জন্য বলে যে তোর আসলে বুদ্ধি হয়নি। তার পরবর্তীতে দুপুরবেলা তার বাবা বাড়িতে আসে। তার বাবা মূলত দিনমজুরের কাজ করে, অর্থাৎ গৃহস্থ বাড়িতে কাজ করে। তো তার বাবা আসার পর জিজ্ঞাসা করে যে অপু কোথায়? তার মা বলে অপু ঘুমাচ্ছে। তারপরে জিজ্ঞাসা করে যে দুর্গা কোথায়? তারপর তার মা একটু তাচ্ছিল্যের সুরে বলে যে কোথায় যেন ঘুরতেছে, ও কি বাড়িতে থাকে? বাড়িতে তো কখনোই থাকে না, খাজা খাওয়ার সাথে বাড়িতে সম্পর্ক, তারপর তো টই টই করে ঘুরে, এই ধরনের কথা বলতেছে। তারপর তার তারা দুইজন স্বামী এবং স্ত্রী হলো তাদের সাংসারিক কিছু কথা বলে গল্পের ভিতরে। তার পরবর্তীতে কিছুক্ষণ পর দুর্গা আসে। দুর্গা খুবই সাবধানের সাথে আসে। সে ভাবছিল যে যদি সে গিয়ে দেখে যে দরজা খোলা এবং তার মা ঘুমাচ্ছে, তাহলে সে চুপি সারে ঘরের ভিতরে গিয়ে ঘুমিয়ে পড়বে। কিন্তু সে গিয়ে দেখে যে আসলে তার বাবা এবং মা সবাই বাড়িতে আছে, তার জন্য আর তাদের বাবা এবং মায়ের সামনে দিয়ে সাহস হয় না যাওয়ার, তার কারণেই সে হলো যে উঠোনে হলো থেকে যায়। তো এরকম পরিস্থিতিতে সে হলো সে কি করবে কি করবে না সে ভাবতে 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 মানে সে ভাবতে পারতেছে না যে আসলে কি করবে কি করবে না। তারপর হঠাৎ করে সে বসে পড়ে। বসে গিয়ে হলো তার কিছু রটা ফলের বিচি ছিল, সেগুলো দিয়ে হলো খেলতে শুরু করে। প্রথমত সে হলো গুনে যে কয়টা, একটা দুইটা তিনটা চারটা, এভাবে গুনতে গুনতে তার হলো ছাব্বিশটা, মোট হলো ছাব্বিশটা, নৈবেদিক আসতে পারে কিন্তু যে কয়টা রটা ফলের বিচি ছিল, ছাব্বিশটা বিচি হয়। এর মধ্যে সে হলো তিনটা বিচি নেয় হাতে। তো তো তিনটা বিচি নিয়ে হলো সে এভাবে খেলতে থাকে। আমার কাছে কিছু নাই, না হলে দেখাইতে পারতাম। মূলত এই যে এখানে বিচি নিয়ে উপর দিকে ফিকিবারে উপর দিকে হলো এদিকে এরকম করে।
এরকম করতে থাকে, খেলতে থাকে খেলতে থাকে এবং একসময় ভাবে বিচিগুলো দেখে ভাবে যে কিছু বিচি বিচি হলো অপুকে দিবে এবং কিছু বিচি পুতুলের বাক্সের ভিতরে ভরে রাখবে। সে খেলতে থাকে খেলতে থাকে হঠাৎ কি জানি মনে করে সে আবার হলো মহা আনন্দে মহা সুখে হলো বাড়ি থেকে বা বাইরে হয়ে যায় দৌড়াতে দৌড়াতে। তো গল্পটা এগুলোই মূলত গল্পের ভিতরে আছে। মূলত আসলে গল্পের মূল কাহিনী এবং মূল কথা হলো যে একজন একটা হত দরিদ্র পরিবার যার পারিবারিক অবস্থা খুবই খারাপ, একটা গ্রামের দুইটা শিশুকে নিয়ে গল্পটা লেখা হয়েছে, যেখানে দুজন শিশুর পারিবারিক অবস্থা খারাপ হওয়া সত্ত্বেও তারা মানসিকভাবে অনেক ভালো, মানসিকভাবে অনেক সুস্থ আছে, সময়টা সুন্দরভাবে কাটাচ্ছে, খেলাধুলা করছে, একে অপরের সাথে আনন্দ ও উল্লাসে দিন পার করতেছে। এগুলি মূলত এই গল্পের ভিতরে বর্ণনা করা আছে। আশা করি তোমরা বুঝতে পারছো, গল্পের একটা ওভারভিউ, একটা আইডিয়া পেয়েছো। আমি এই ডেসক্রিপশন বক্সে মূল ভাবটা দিয়ে রাখবো, সেখান থেকে মূল ভাবটা দেখে নিও। কেমন হয়েছে ভিডিওটি জানাতে পারো আমাকে। আসসালামু আলাইকুম, ভালো থেকো, সুস্থ থেকো।